যার ভিতরে জ্ঞান ঢুকে যাবে যে ব্যক্তিটা জ্ঞানী হয়ে যাবে আপনার কাছে জ্ঞানী আমার কাছে জ্ঞানী পৃথিবীর মানুষের কাছে জ্ঞানী এই জ্ঞানীটা নয় যে ব্যক্তিটা আল্লাহর কাছে জ্ঞানী হবে ওই লোকটা চলাফেরা কেমন হবে আমার রব বলছেন تيني الذين يذكرون الله قياما وقعودا وعلى جنوبهم ويتفكرون في خلق السماوات والارض ربنا ما خلقت هذا باطلا سبحانك এটাই হলো আজকে বক্তব্যের শুরু আর এটাই থাকবে শেষ পর্যন্ত জ্ঞানী ব্যক্তি যে হবে সে আল্লাহকে স্মরণ করবে সে কোনো সময় নিজেকে আল্লাহর জিকির থেকে স্মরণ থেকে খালি রাখবে না এই ভাই তোমার মোবাইল আলো বন্ধ করো শেষ পর্যন্ত বলা পরালো তারপর ছাড়লো প্রতি মুহূর্তে মনে মনে করছে এবার বন্ধ করবে তো খুব ধ্যানের সঙ্গে মা বন খুব মনোযোগ তাহলে কিরকম জিকির জিকির দেখেন বেদাতিরা কেমন করে ইল্লাহ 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 জিন্না এটা জিকির নয় জিকির মানে হচ্ছে স্মরণ সেই স্মরণটা কত রকম হতে পারে জিকিরের কত মূল্য এবার বুঝতে পারবেন একটার পর একটা লাইন দিয়ে বলব সিরিয়াল খুব মনোযোগ উঠবেন না বহুদিন পর এই বক্তব্যটা ধরেছি এবং হৃদয় দিয়ে বলতে চাইছি আমি জানছি এর কত গভীরতা আছে কিছুক্ষণ পর আপনারা ইন্টারেস্ট পাবেন আল্লাহ তাবার আকবাতালা বলছেন জিকির কি করে কি লাভ করে একটা আপনাদেরকে মারেফাতের উদাহরণ দিচ্ছি শুনেলেন একটা হলো ঘোড়া আর একটা হলো প্যাসেঞ্জার ঘোড়াটা হলো সাওয়ারি আর যে চেপে আছে সে হলো সাওয়ার আর একবার বলছি এটা মারিফাতের তত্ত্ব শরীয় তৈরি কাজ মারিফাত তান্ত্রিক তামাসিক যান্ত্রিক রাজস্বিক কথাটা কত মজবুত দেখেন ঘোড়াটা হলো সাওয়ারি আর যে চেপে আছে সে হলো সাওয়ার ঘোড়াটাকে ভালো ভালো খেতে দিচ্ছেন তাকে ছোলা দিচ্ছেন বাদাম দিচ্ছেন ভুষি দিচ্ছেন তাকে আপনার কিনা না কাবলিক চানা খাওয়াচ্ছেন এতটুকু টাইমে খাবার তার বন্ধ নাই তার চিকিৎসা করছে তাকে প্রতিদিন আপনার কিনা সকালে মর্নিং ওয়াক করাচ্ছেন এবার ঘোড়াটা হৃষ্ট হয়ে কলকাতা ইডেন গার্ডেনের যেমন গেরিলা যুদ্ধের সৈন্যদের কাছে রয়েছে ওই ঘোড়াগুলোর মতো হয়েছে কিন্তু যে লোকটা চাপবে তাকে না খাইয়ে না খাইয়ে না খাইয়ে না খাইয়ে একদম পাতলা করে শুকিয়ে দিয়েছে এক পা ফেরলি তার মাথা যেন রোদে তা তা করে ঘুরছে ওই লোকটা ঘোড়াটাকে কোনো দিন চালাতে পারবে না ঘোড়া তার কথা শুনবে না ঘোড়া রোডে যেতে যেতে যখন ইলেখাতে লোকের জমিতে পালং শাক দেখবে তখন ঘোড়ার রোড ছেড়ে এর ভিতরে ঢুকে যাবে কিন্তু ওই রুগীর ক্ষমতা হবে না যকে রাস্তার ওপরে রেখে দিই কিন্তু যদি আবার ওই সামার যে আছে চেপে তাকে যদি দামি দামি খাবার দেওয়া হতো আর যদি সে যদি মজবুত থাকত তাহলে ঘোড়াকে এমন করে লাগাম ধরত আর ঘুঁটা মারতো পেটে ও জানের ভয়ে রোডের উপরে ধরত রোডের বাইরে যেত না তাহলে উদাহরণটা কেন দিলাম আমাদের দেহ হলো ঘোড়া আর এর উপরে যে চেপে আছে ওর নাম হচ্ছে আত্মা মা আমার বোন আমার দেহটা হচ্ছে আমরা ঘোড়ার ওপরে চেপে দুনিয়া করছি কিন্তু যে চেপে আছে এর নাম হলো আত্মা আত্মা একে পরিচালনা করছে কিন্তু সারা দিন আমরা ঘোড়াকে খেতে দিই সকালে উঠে রুটি ভাজি সবজি মাছ মাংস দুপুরে মাছ মাংস কোল্ড ড্রিঙ্কস কেক তারপর আবার বিকালে আপনার কিনা বার্গার আর কিছু আর কিছু চাউমিন আবার কিছু এরকম মোগলাই করে আবার কোল্ড ড্রিঙ্ক রাতেও খাবার দিই যতদিন থেকে না আমি ঘোড়াটা পেয়েছি এর খাবার চিকিৎসা ওষুধের অভাব নাই কিন্তু এর ভিতরে আত্মা যে আছে আত্মা কে খায় আত্মা আল্লাহর জিকিরে হিষ্ট পুষ্ট হয় আল্লাপে জিকিরিন হবে তুমি যত আল্লাহর জিকির করবে তত তোমার আত্মা শক্তি বাড়বে আমরা আত্মাকে না খাইয়ে না খাইয়ে একে এত দুর্বল করে দিয়েছি ঘোড়া দরছে গুনহার দিকে আত্মা তাকে টেনে আনতে পারছে না কিন্তু আমাদের যদি আত্মা মজবুত থাকত আত্মার খাবার যদি ঠিক ঠিক টাইমে পৌঁছে যেত তাহলে দেহ আর গুণ দিকে দৌড়তে পারত না অতএব আমাদের কাছ থেকে জিকির চলে গেছে আল্লাহর নামের স্মরণ চলে গেছি জিকির কেমন করে করবেন গোল করে বসে যাবেন বিশ পঞ্চাশ জন আর একজনা বলবে লা ইলাহা লাল এই তো দেখতে পেয়েছেন আ আ আহ এছাড়া কিছুই জানে না কয়েকটা আমরা বাংলাদেশে যাই ও এক জায়গায় হয় না অতি ওর দাম কত জি এটা জিকির নয় এবার জিকিরের সুরাত আপনাদেরকে দেখাচ্ছি পাওয়ার গুলো শেষ দিকে বলবো কত পাওয়ার আছে ভাইরা আমার আপনাকে হুকুম করে মানে গোনা এটা একটা জিকির এটা গোডাটা একটা জিকির আল্লাহ কোরআনে বলেছেন বিসমিল্লা সকলে একবার জোরে বলি এটাও তো জিকির হের রহমান আপনারা বলেছেন না আমি মিথ্যা বলিনি না বললাম তো মিথ্যা বলিনি এতগুলো লোক বিসমিল্লা বলবেন এটা তো জিকির ইসমায় আজম কাকে বলে আজম বলে আমি আছি বিয়ে পড়াবে ও বাড়িতে তাই ভালো যারে বাপ আর খুঁজতে হবে আব্দুর রাকিব কে আছে যাব গো খুঁজছে রে বাবা আজই ব্যাপার গতকালকে আবার বলছে মাইকে বলে দেন তো অমুকের স্ত্রী অমুককে খুঁজছ না এইগুলো কি মাইকে বলে রে বা এত রাতে বউ স্বামীকে খুঁজছে কত ভেজাল আছে আল্লাহ বলছেন সকর একবার মহব্বতের সঙ্গে বলে বলি রহমান ইসমে আজম কাকে বলে বিস্মিল্লাটা ইসমে আজম পৃথিবীতে বিসমিল্লা যত ব্যবহার হয় অন্য কিছু হয় না খাও বিসমিল্লার দাও বিষমিল্লা দাও বিষমিল্লা চোরু বিষমিল্লা সুরুতে বিষমিল্লা কোরআনে বিসমিল্লা যে কোনো কাজ করবে বিষমিল্লা এটাই তো ইসমে আজম আশ্চর্য নাম ইসমানের নাম আশ্চর্য মানে বড় নাম এটা এত বড় নাম এটার ফজিল শুনেলেন যদি কোনো ছেলেকে মেয়েকে জিনে বেরক্ত করে ওইটাকে বসিয়ে দেবেন আর এই আঙুলের ওপরে বিসমিল্লাটা পরে ফুঁক দিয়ে এইভাবে ঘুরিয়ে দেবেন ওই জিন আর ওখান থেকে বের হয়ে যেতে পারবে না যত তখন পর্যন্ত আপনি না কাটবেন যদি মাথার অত্যান্ত ব্যথা হয় কটকট করে মাথা কাটছে মা আমার বোন আমার শোনে নেন বিসমিল্লাটা তিনবার পরে এই আঙুলে ফুঁক দিয়ে দেন ফুঁক করে দিয়ে দেবেন তারপরে আঙ্গুলটা নিয়ে কপালে জোরে মারবেন রুগী চুমকে উঠবে মাথা ব্যথা চলে যাবে প্র্যাকটিক্যাল আমি দেখেছি এবং হয়েছে এর মতো বড় স্নম কিছু না আজকে শুধু আপনাদেরকে জিকির করাবো একটুকু জোরে সবাই বলি বিসমিল্লা হের রহমানের রহিম নাহনু নাজ্জাল্লা আলাইকা জিকরা আমার আল্লাহ বলছেন এটাই তোদের ওপর আমি জিকির নাজিল করেছি তাহলে এটা গোটাটাই জিকির আপনার তাহিরি জিকির করতে হবে না আর বিরানি জিকির করতে হবে না শুধু বলবেন বিস্মিল্লা হের রহমানের রহিম ইয়া আই ইয়ো হাল্লা জিকির হয়ে গেল জিকির হয়ে গেল আমরা যদি একটা আয়াত করি তো একটা জিকির অতএ বন্ধুরে এর মতো বড় জিকির আর কিছু নাই তাহলে আল্লাহর নাম কি আল্লাহ আল্লাহ আল্লাহর নাম জোরে বলি আল্লাহ মহব্বতের সঙ্গে বলি আল্লাহ আল্লাহর সবথেকে বড় টাইটেল কী আল্লাহর বিশেষণ কি আকবর আক্বার আকবর মানে বড় কত বড় আকবর বড়টা এই বড়কে বলা হয় তারপরে আর কোনো বড় নাই তাহলে আজান কী হয় অল্লাহ আকব্বার ওই আল্লাহ বড় তার ওপর আর কোনো বড় নাই সেই আল্লাহ যত বড় তার নামটাও তত বড় তার জিকিরটাও তত বড় এবার বলেন সবথেকে বড় জিকির কি সবথেকে বড় জিকির কি আরেকবার বলেন বিসমিল্লাহ কই জোরে বলেন কো বিসমিল্লা রহমান إِنَّ الصَّلَاةَ <سؤال> تَنْهَى عَنِ الْفَحْشَاءِ وَالْمُنْكَرِ وَلَا ذِكْرُ اللَّهِ أَكْبَرُ পৃথিবীর সব থেকে বড় জিকির হচ্ছে সলা আদায় করা আপনাকে গর্দন লাফাইতে হবে না ডান দিকে বাঁদিকে করতে হবে না শুধু সলা আদায় করবেন এর থেকে বড় জিকির আর পৃথিবীর বুকে কিছু নাই আল্লাহ রব্বুল আলমিন বলছেন আকবর সলাৎ কত বড় জিকির সব থেকে বড় জিকির সলাদ কত বড় সব সবথেকে বড় জিকির কোরআন বলছে এবারে বড় জিকির কেন প্রমাণগুলো করে দিই এক নম্বর আমি কোরআন শরীফ পড়ছি কোরআন শিব পড়াটা জিকির কি জিকির নয় মুখ মুখ খোলেন আমার সঙ্গে কোরআন শিব পড়ছি পড়তে পড়তে আমি আয়াতের কাছে এলাম কি এলাম তা পেছন থেকে আমার ভাতিজা কিংবা নাতি পোতা ডাকছে কিংবা ভাতিয়া বলছি চাচা এখানে আঙুলটা দিয়ে বলছি কি বলছি রে বলে একটু দরকার ছিল একটু বাড়িতে এসে বলে আসছি যা নিয়ে আবার শুরু করলাম তার মানে এই ভিতরে কথা বলা অসুবিধা নেই অসুবিধা আছে নেই এবার ধরেন আমি সুবান আল্লাহ বলছি মসজিদে বসে বসে তসবি করছি সুবান আল্লাহ আলহামদুলিল্লাহ বলা ইলাহা ইল্লাহ আল্লাহ আকবার বলা হাওলা বলা কুবেতা ইল্লা বিল্লাহ হিলালি সুভান আল্লাহ বেহম দেখি সুমান আল্লাহ হিলাজিম এমন সময় কমিটি ছেলে বলছে আসলাম আলাইকুম খুঁজু ওয়ালাইকুম আসসালাম আঙ্গুল ধরে আছি এক সোবার তসবির করার নিয়ত করেছি বলেন কি বলছেন নাস্তা করেলেন একটু পর গেছি আবার শুরু করলাম সুবর্না আলাহি অবেহাম দেখি সুবর্না আলাহি লাজিমতাফুল্লাহ লা ইলাহ ই লাহ লাহি উল্লাহ ইমাত্র পৃথিবী যত জিকির আছে সব জিকিরগুলো নামাজের থেকে নিচে নামাজের মতো বড় জিকির কিছু নাই একটা হলো আজকার আর একটা হলো আরকান একটা হলো আজকার আজকার মানে হচ্ছে জিকির। আর কান মানে হচ্ছে নিয়মকানুন একটা হচ্ছে দেহ আর একটা হচ্ছে আত্মা তাহলে এই যে এটা দাঁড়িয়েছি এটা হচ্ছে আর কান বুকে হাত বেঁধে দাঁড়াতে হবে রফায় দান করতে হবে রুকু যেতে হবে সাজদা করতে হবে আবার বসতে হবে আবার শাসদায় যেতে হবে যেটা অঙ্গভঙ্গিতে চলছে এটাকে আর কান বলে এই আর চলছে আর জীব কিন্তু বন্ধ নয়

মোহন যেন আল্লাহর ওপরে পড়ে গেছে এর থেকে বড় জিকির আর পৃথিবীতে হতে পারে না এর জন্য কোরআন নামাজকে বলেছে ওয়ালা জিকুরুল্লাহ আকবর এটাই হল পৃথিবীর সব থেকে বড় জিকি লোক খালি বলা জিকির করে না আইলাহাদিসরা জিকির করে না তোরাই খালি করিস গর্দনটাকে হিলিয়ে দিয়ে হ্যাঁ জিকির কাকে বলে আইল হাদিসের কাছে এসে শিখতে হবে হ্যাঁ খালি গর্দনটাকে কুদিয়ে নেওয়ার নাম জিকির পাগলা পাগলা মনে হচ্ছে যেন জিন এমন করবে গোটা মহফিলকে হ্যাঁ ধ্যানের কেনে তাহলে দুই তিনটে জিকির আপনাকে দেখালাম এবার চলেন সকল একবার মহব্বতের সঙ্গে বলি সুবাহ আল্লাহ আর একটু জোরে বলবো সুবাহন আল্লাহ আলহামদুলিল্লাহ ইলাহা ইহু আল্লাহ আকবার এটা একবার বিশেষ করে আপনাদেরকে অজিফা দিচ্ছি রাত্রিতে শোয়ার আগে অন্তত এস্তেক ভার অন্তত দশ বার বিশ বার পড়বেন বিশ্ব নবী যিনি মাসুম যেনার আগের গোনামাপ পিছের বোনামাপ যিনি নবীদের নবী এই রকম ব্যক্তিটা কম বেশি প্রতিদিন একশোবার সকালে সন্ধ্যায় একশোবার এস্তেক ভার করতেন ফেরুল্লাহ ফেরুল্লাহাদি জোরে বলি আস্তাক ফেরুল্লাহ হাল্লা দিয়ে লা ইলাহা ইল্লাহুয়াল হাইয়োল কাইয়ো অতুভু ইলাই হে আল্লাহ তারপর আকবাতাল কি বলছেন যে ফাদুকুরনে আদকরকম অস্কুরলে ওয়ালা তারপুরোন বিশ্ববাসীরে তোরা আমাকে স্মরণ কর তাহলে আমিও তোদেরকে স্মরণ করব আর একটা কাজ করবি যে হালাতে তোদেরকে রেখেছি এদের সন্তুষ্ট থাকবি শুকুর করবি ফোরন খবরদার আমার বিরুদ্ধে কথা বলবি না দেখেন এখন একটা কথা আপনাদেরকে জিজ্ঞেস করি জিকির যারা জিকির বেশি করে বড়ো বড়ো পীরা উলিয়া গাউস কুতুব আব্দাল বড় বড় আলিম ওলামা তাদের মত হচ্ছে জিকিরের একটা ধ্যান আছে পশ্চিম মুখে বসলাম উজুর হালাতে বসলাম এগুলো ফরজ নয় মানে ওদের কাটিংটা বলছি তারপরে ধ্যানের সঙ্গে আল্লাহকে সামনে রেখে আমি গুনহাগার ভার করছি আল্লাহকে সামনে রেখে আর প্রত্যেকটি আমলের নিয়ত আছে ইন্দামাল আমল অবিনিয়ান তা আমাকে প্রত্যেকটি আমল আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্য করতে হবে দেবে শুরু করলাম

খালিয়ান ফাফাজাত আইনা হো ওই লোকটা আ আল্লাহর রহমতের ছায়াতে জায়গা পাবে গভীর রাত্রিতে চোখ দিয়ে গরগর করে পানি আসছে আর আল্লাহর কাছে তসবি করছি কিন্তু নামাজটা কেমন হাজি ভাই একবার দাঁড়াও এবার উকু করো আবার বড় আবার সাজা করো আবার উঠো আবার দাঁড়াও দাঁড়ো এ তো ধ্যান আসবে না আবার আল্লাহ ওইটা কি বলছে বড় জি কি আজই ব্যাপার আল্লাহ ওইটা কি বড় বলছে উঠা বসাটাকে চুপ করে থাকাটা নাই আজি মসজিদের কোনো চুপ করে বসতাম বলতাম সহ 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 তোমার বেশি ভালো আর এটা আল্লাহ ভালো বলছে কেন বলছেন তার একটা কারণ মুভাসিরা বলছেন কি বলছেন যে একটা ছেলে ইংরেজি জানে একটা ছেলে হিন্দি জানে একটা ছেলে বাংলা জানে একটা ছেলে আরবি জানে চারটা ছেলে চারটা জানে আর একটা ছেলে আছে ও চারটা ভাষা জানে দাম কার বেশি হল যে চারটাই জানে তার দাম বেশি সারা পৃথিবীর যত বৃক্ষ আছে আমার আল্লাহকে ডাকে তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে রাখে যত চতুষ্পর প্রাণী আছে রুকুর হালাতে ডাকে যত বুকে হাঁটা প্রাণী আছে সাজদার হালাতে ডাকে যত পাহাড় পর্বত আছে তাসাভুদের হালাতে আল্লাহকে ডাকে তার মানে নামাজটাকে এমন পেটেনে বানানো হয়েছে যত রকম প্রাণী যত রকমভাবে আল্লাহকে ডাকে এই আশরাফুল মখলুকাত একায়ে অত রকমভাবে ডাকে কঠিন কিয়ামতের দিনে এদের নামাজকে যখন দেখানো হবে অন্য সব প্রাণীরা মাথা নত করবে এ আল্লাহ তুমি আশ্চর্য মখলুক বানিয়েছ আমরা যত রকম ভাবে ডেকেছি এই মানব প্রাণী আমাদের সব রকম ভাবেই ডেকে নিয়েছেন এর জন্য আল্লাহ তাবার আকবা তালা বলছেন আল্লা দিন আয়াদ করুন আল্লাহ কেয়ামা ও عَلَى جَنُوبِهِمْ وَيَتَفَكَّرُونَ فِي خَلْقِ السَّمَاوَاتِ وَالْأَرْضِ رَبَّنَا মা খালাক তাহাদা বাতিলান সুবহানাকা ফাকিনা যাবান্নার যত রকম প্রাণী যত রকম ডাকে আমার আল্লাহর আশরাফুল মাখলুকাত একাই অত রকম ডাকে শুধু ডাকে না এরা চোখের পানিতে রবকে ডাকে এর জন্য আমার আল্লাহ বলেছেন ইন্না সলাতা তানহা আনিল ফাশাই ওয়াল মুনকারি ওয়ালা আকবর সব থেকে বড় জিকির হচ্ছে নামাজ আদায় জি এরপরে কি বসে জিকির করা যায় না আঙ্গুলে জিকির কর এইভাবে এইগুলো আঙুলগুলো নূরে ঝকমক করবে সাক্ষী দেবে যে আল্লাহর পবিত্র নাম নিয়েছে এইভাবে সুমান আল্লাহ সোমান আল্লাহ সুমন আল্লাহ সোমন আল্লাহ সোমন আল্লাহ সোমন আল্লাহ সোমন আল্লাহ সোমন আল্লাহ সুমনাল্লাহ সোমানাল্লাহ আল্লাহ সোমন আল্লাহ সোমোনাল্লাহ আল্লাহ সোমন আল্লাহ আল্লাহ প্রতিটি নামাজের পর তেত্রিশ বার করে বরো সোয়ার আগেও পরা যায় প্রত্যেকটি আল্লাহ হকবর আলহামদুলিল্লাহ তেত্রিশ তেত্রিশ এরপরে তুমি দোয়া পড়ো আল্লাহ তাবার আলাহ আমাদেরকে কত রকম জিকির দিয়েছেন এর জন্য আমার আল্লাহ করুন তোরা আমাকে ডাক আদ কোন তাহলে আমি রব তোদেরকে ডাকবি ও গোলাম রে যেমন হালাতে তোদেরকে রেখে দিব ওর ওপরে শুক্রিয়া করবি খবরদার কুফরি করবি না প্র্যাকটিক্যাল করব একটু বিরক্ত করবো আপনাদেরকে আর প্র্যাকটিক্যাল হলে বিরক্ত লাগবে কিন্তু প্র্যাকটিক্যালের পরে সঙ্গে সঙ্গে আমি জিজ্ঞেস করব যে কেমন লাগলো জি আল্লাহর অস্তে এইভাবে যে এক সঙ্গে একজন বলবে আর সবাই বলবে এরকম কোনো দলিল নাই যে ইমাম সাহেব বলবে আর আপনারা তার সঙ্গে সঙ্গে মাথা নড়িয়ে নড়িয়ে বলবেন এরকম কোনো দলিল নাই আর এটা জিকির নয় আর এইভাবে জিকির করতেই হবে এর কোনো নাই তবে শিক্ষার জন্যে যেমন স্কুলে বলে বাচ্চা ছেলেরা বা মক্তবে দোয়া শিখায় একজন বলে সবাই বলে শিক্ষার জন্যটা বলে ওটা আমলের নিয়তে বলে না আর শিক্ষা করাটা আরেকটা আমল পৃথিবীর সব থেকে বড় আমল হচ্ছে শিক্ষা গ্রহণ করা তো শিক্ষার জন্যে একটা মিনিট আপনারা আমার সঙ্গে কথা বলেন আল্লাহ الحمد لله ولا إله جربوا عليه ولا إله إلا الله أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وتوبوا إليه أستغفر الله الذي لا إله إلا هو মদিনাতে কিছুগুলো গাছের চারা এনেছেন খেজুর গাছ ওর যাই হোক এইভাবে পড়ছে এইভাবে মাটি দিচ্ছে আবার পানি ঢালছে বিশ্বনবী বলেন আবু হরাইরা তুমি কি করো নব হরাইরা বলে রে সুন্লা আমি বাগান বানাতে রয়েছি বলে এই বাগান তো থাকতেও পারে এ বাগান হতেও পারে না পারে এটা মদিনার বাটে তুমি জান্নাতের মাটিতে বাগান বানাও ওই বাগান কোনোদিন গাছ মরবে না রে আবু হরেইরা আর এক একটা গাছ বিশাল আকার ধারণ করবে আর সেগুলোতে মিষ্টি ফল হবে এক একটা মিষ্টি ফলের ভিতরে দেড় লক্ষর ব্যথি সম্ভার থাকবে স্বাদের অতএব সেই গাছ বানানোর চেষ্টা করো আনা আবু হরাইরা অবাক অবাক আছেন আমি তো মদিনায় আছি জান্নাতে কেমন করে আবাদ করব জান্নাতের মাটি তো মদিনাতে নাই বিশ্বনবী বললেন আল্লাহর পবিত্র নাম যতগুলি জবান দে তুমি নেবে রে তোমার জন্যে একটা একটা করে জান্নাতে কাছে লেগে যাবে যারা বলেন ইলাহা ইল্লাল্লাহ ও শাহাদু আন্না মোহাম্মদ আব্দু হো